1993 সালে 21শে জুলাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি সমর্থিত সদস্যগণ সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযান করেন। কিন্তু তৎকালীন বামফ্রন্ট সরকার অধীনস্থ পুলিশ নিরস্ত্র মানুষের মিছিলে গুলি চালায়, যার কারণে 13 জন তরুণ মারা যায়। এই ঘটনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আইন অমান্য আন্দোলনের ডাক দিলে প্রদেশ কংগ্রেস এতে অসহযোগিতা করে। এই ঘটনার পর 1997 সালে ডিসেম্বর মাসে নতুন তৃণমূল দলটির নাম নির্বাচন কমিশনে জমা পড়ে। কমিশন তৃণমূল কংগ্রেসকে জোড়া ঘাসফুল প্রতীক চিহ্ন দেয়। এরপর 1998 সালে 1 জানুয়ারি জোড়া ঘাসফুল চিহ্ন সহিত তৈরি হয় তৃণমূল কংগ্রেস দলটির। 1999 সালে লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে জোট বেঁধে তৃণমূল কংগ্রেস 8টি আসনে জয়লাভ করে। 2001 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে মোট 60টি আসনে জয়লাভ করে। 2004 সালে লোকসভা নির্বাচনে একটি মাত্র আসনে জয়লাভ করে মমতা ব্যানার্জি। 2006 সালে তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনে এককভাবে লড়াই করে মোট 30টি আসনে জয়লাভ করে। 2009 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে মোট 26টি আসনে জয়লাভ করে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 19টি আসন, ভারতীয় জাতীয় কংগ্রেস 6টি আসন, এসইউসিআই মোট একটি আসনে জয়লাভ করে। এরপর 2011 সালে বিধানসভা নির্বাচনে 294টি আসনের মধ্যে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে 227টি আসনে জয়লাভ করে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস এককভাবে 184টি আসন পেয়ে সরকার গঠন করে এবং মুখ্যমন্ত্রী পদে বসেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি 15 বছর ক্ষমতায় আছেন। তবে তার এই 5টি প্রকল্প, যার জন্যে তিনি আরও 10 বছর ক্ষমতায় থাকতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। লক্ষ্মীর ভাণ্ডার 2021 সালে চালু হওয়া এই প্রকল্পে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা ও অন্যান্যদের প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো। এই টাকার পরিমাণ 2024 সালে বাড়িয়ে এসসি এসটি মহিলাদের 1200 টাকা ও অন্যান্যদের 1000 টাকা করা হয়। বর্তমানে রাজ্যে প্রায় 2 কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা ভোগ করেন, যার প্রভাব সরাসরি ভোটের বাক্সে দেখা দিচ্ছে। 2016 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 211টি আসন পেয়েছিল 294টি আসনের মধ্যে এবং মোট ভোটদানের 45.6% ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল।
সেখানে 2021 সালে বিধানসভা ভোটে Laxmir Bhandar চালু হওয়ার পর 215টি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস ও ভোট শতাংশ বেড়ে দাঁড়ায় 48.02%। 2024 সালে লোকসভা ভোটে 2019 সালের তুলনায় ব্যাপক ফল লাভ করে তৃণমূল কংগ্রেস। মোট 42টি আসনের মধ্যে 29টি আসনে জয়ী হয় এবং 45.76% ভোট পায় তৃণমূল কংগ্রেস। দুয়ারে সরকার। পশ্চিমবঙ্গ সরকার 2021-এ বিধানসভা ভোটের কয়েক মাস আগে 2020 সালে 1 ডিসেম্বর চালু করেন এই প্রকল্পটি। দুয়ারে সরকার শিবিরগুলি গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ওয়ার্ড স্তরে সংগঠিত হয়। এখানে যে কোনো ধরনের সমস্যা সমাধানে সরকারি কর্মচারীরা ফর্ম জমা ও সাধারণ জনগণের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন। কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পটি 2013 সালে 8ই মার্চ চালু করেন রাজ্য সরকার। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারের মেয়েদের যাতে 18 বছরের আগে বিয়ে না দেয়, তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করা হলো এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। এই প্রকল্পে 13 থেকে 18 বছরের মেয়েদের বার্ষিক 500 টাকার বৃত্তি ও 18 থেকে 19 বছর মেয়েদের এককালীন 25,000 টাকা অনুদান দেওয়া হয়। রূপশ্রী প্রকল্পটি 2018 সালে চালু করে রাজ্য সরকার। এর মূল উদ্দেশ্য যেসব পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকা বা তার কম, তাদের পরিবারের মেয়েদের বিবাহকালীন 25,000 টাকা নগদ ক্যাশ দিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করা। তবে মেয়েদের বয়স 18 বছরের বেশি হতে হবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে। কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে এই প্রকল্পটি চালু করে বর্তমান রাজ্য সরকার। এই প্রকল্পে 90 লক্ষের মতো কৃষককে আর্থিক সহায়তা করছে রাজ্য সরকার। 1 একর জমি থাকলে বছরে 10,000 টাকা, 1 একরের কম থাকলে 6,000 টাকা ও 10 কাঠা জমি থাকলে 4,000 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী প্রকল্প 2016 সালে 30শে ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পে কোনো পরিবার বাৎসরিক 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা খরচ পাবে, যার সুবিধা ভোগ করছে রাজ্যের কয়েক কোটি পরিবার। মূলত রাজ্য সরকারের আরও অন্যান্য প্রকল্প ও ভাতা, তাছাড়া বিরোধী দলের নতুন মুখ যাকে মানুষ ভালোবাসবে, যেমন বেসেছিল বামেরা ক্ষমতায় থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এমন মুখের অভাব, যার কারণে বর্তমান সরকার রাজ্যে আরও 10 বছর শাসন করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।